নমস্কার বন্ধুরা আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার কাজ করে দেবার জন্য অন্যকে চাপ দেবেন না এবং বাধ্য করবেন না অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে খেয়াল রাখুন এতে অপার সুখ লাভ করবেন আর্থিক দিকে উন্নতি নিশ্চিত আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢৌকন পাবেন আপনার সেরা আচরণ করা প্রয়োজন কারণ এর ফলে আপনার প্রেমিকা বেশি বিপর্যস্ত হবে না আজকে আপনার কাছে ফাঁকা সময় হবে আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যানযোগে করতে পারেন আপনি আজকে মানসিক শান্তি বোধ করবেন আপনার স্ত্রী আপনার সাথে থেকে ভালো না হওয়া কিছু জিনিসগুলি বলতে পারেন আজ আপনি ছোটদের জীবনে জলের মূল্য সম্পর্কে আপনার জ্ঞান সরবরাহ করতে পারেন আপনি শক্তিতে পরিপূর্ণ থাকবেন এবং আজ অসাধারণ কিছু করতে পারেন আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে আপনি সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্যের সঙ্গে সামলান আপনি যদি চান যে আপনার প্রেমের জীবনটি সমৃদ্ধ থাকে তবে কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে আপনার প্রেমিকের সম্পর্কে অভিনয় বা মতামত তৈরি করবেন না যে কোনো পরিস্থিতি হোক আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে আপনারই ক্ষতি হবে একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করার চেষ্টা করতে পারেন কিন্তু আপনারা দুজনেই তা সামলে নেবেন যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হতে পারে যদি আপনি যথেষ্ট বিশ্রাম না নেন তাহলে আপনার অত্যন্ত ক্লান্তবোধ এবং অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন হবে আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন স্ত্রী এবং বাচ্চারা অতিরিক্ত স্নেহ এবং যত্ন প্রদান করবে আজ আপনার প্রেমিক আপনার কোনো একটি অভ্যাস সম্পর্কে খারাপ লাগতে পারে এবং আপনাকে বিরক্ত করতে পারে আজকে আপনি আপনার সব সম্পর্ক ও আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি প্রাপ্তি করেন আজ আপনি আপনার কৈশোরে ফিরে যাবেন তা স্মরণ করুন এবং যেই সব নিষ্পাপ মজাগুলি আবার করুন আজ আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবে না এটি তাদের আপনার ক্রোধের ক্রোধে ভুগতে পারে স্বাস্থ্যের দিকটিতে আরেকটু বেশি যত্নের প্রয়োজন আজ আর্থিক ক্ষতি হবে বলে মনে হচ্ছে যদি আপনি অন্যদের কথা মেনে বিনিয়োগ করেন নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে তাদের সময় কাটানোয় আপনি হতাশ হতে পারেন একতরফা মোহ আপনাকে শুধু মনোবেদনা এনে দেবে ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন আপনার সঙ্গিনীর অলসতা আজ আপনার অনেক কাজে ব্যাঘাত ঘটাতে পারে আজ কোনো দ্বন্দ্বের কারণে আপনি বগট বোধ করতে পারেন আপনার পরিবারের সদস্যদের সাথে এটি সম্পর্কে কথা বলা উচিত এবং সমাধানের সন্ধান করা উচিত আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থ ব্যয় আপনার মনকে নিরানন্দ করবে দিনের শেষের দিকে কোনো পুরোনো বন্ধু আপনার বাড়িতে সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করতে আসবে আপনার হৃদয়ে প্রেম রাজ করবে আজকে আপনাকে আপনার কাজ সময়ে শেষ করার চেষ্টা করা দরকার মনে রাখবেন বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে যার আপনাকে প্রয়োজন আছে আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন এটি দুর্দান্ত দিন হতে চলেছে কারণ আপনি বাইরে গিয়ে আপনার বন্ধুদের সাথে একটি সিনেমা দেখতে পারেন কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে চিকিৎসার ব্যাপারে বহু অর্থ ব্যয় হতে পারে ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে প্রেমের জট ছেড়ে যাবে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে মামলা মকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো সাংসারিক শান্তি বজায় থাকবে পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন অর্থচিন্তা বাড়তে পারে পরিবারের কেউ আপনার সঙ্গ দেবে না সাবধান থাকুন সম্পর্ক ভাগ্য খুব ভালো থাকবে জীবিকা ভাগ্য ভালো থাকবে এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে আঠাত্তর শুভরত্ন হবে নীলা শুভ দিক হবে অগ্নিকোণ তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ